করা। এবং বিন সাইডের মধ্যে আমাদের দুইটা ক্যাটাগরি আছে। এই একটা ক্যাটাগরি দেখেন, এটা হচ্ছে ডিজাইনটাও চেঞ্জ, সম্পূর্ণ ডিজাইনটাও কিন্তু চেঞ্জ হবে এটা। এই যে দেখেন অল বডিটার সামনের পোর্শনে কিন্তু কাজ করা আছে। মাত্র হচ্ছে প্রাইস আপনার 800 টাকা, মাত্র 800। এটার মধ্যে হচ্ছে বাকি যে তিনটা কালার আমরা দেখাই আপনাদেরকে, তিনটা কালারই পাবেন। এবং আমাদের এনাদার যে ডিজাইনটা আছে এটার মধ্যে হচ্ছে মোট চারটা কালার, আমরা হচ্ছে এই একটা কালার, মাত্র হচ্ছে 800 টাকা করে। যার যেটা লাগবে আমরা নিয়ে নিব, যারা আসতে চায় সরাসরি চলে আসবো। এবং রাখির একটা ডিজাইন আছে, একেবারে আপডেট ডিজাইনটা, এটার প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে মাত্র 650 টাকায় রাখির একটি ডিজাইন। 100% হচ্ছে এটা কি ডিজিটাল প্রিন্টের পিওর কটন, যেটা হচ্ছে আপনার জমজম সুইস লোন। জমজম সুইস লোনের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি হয়, কিছু হয় হচ্ছে প্যাটেল ক্যাটাগরির, যেটা হচ্ছে আপনার মানে কাপড়টা অনেক মোটা হবে, বাট ওটার প্রাইসটা কম হবে। ওগুলো আমাদের কাছে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হয়, এগুলো কোয়ালিটি 100-এ 100, আপনারা চেক করে তারপর হচ্ছে নিতে পারবেন। আমাদের কাছে A to Z সকল ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, যেটা ভালো লাগবে আপনার সেটাই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাবেন, যেটা ভালো লাগবে আপনারা সেটাই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। মাত্র হচ্ছে 650। এই যে দেখেন, মাত্র 650 টাকা। যার যার লাগবে দ্রুত নিয়ে নিব আমরা, দ্রুত। হোলসেলাররা যারা আছেন, যারা হোলসেলে নিতে চাচ্ছেন, শপে এসে নিতে চাচ্ছেন, আমি বলবো চলে আসুন আমাদের কাছে। এই কালেকশনগুলো যে প্রাইস আপনাদেরকে দিব কেউ দিতে পারবে না। এই যে দেখেন, এটা তাহলে।